আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আল মাজিদু, মহত্বের অধিকারী। আল মাজিদু মহত্বের অধিকারী, অথবা ইয়া মাজিদু, এটা পাঠ কি ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক দিনী ভাই বন্ধুরা, আল মাজিদু মহত্বের অধিকারী, যে ব্যক্তি আল্লাহর এই নামের ফজিলত হচ্ছে যে ব্যক্তি নির্জনতায় একা একা ঘরের মধ্যে আল্লাহ তাআলার এই নামটি অধিক পরিমাণে পাঠ করবে, সে উন্মাদ হয়ে, পড়তে পড়তে উন্মাদ হয়ে যাবে, অর্থাৎ সে মাতোয়ারা হয়ে যাবে। সে এই নামটা পাঠ করতে করতে আল্লাহর দেওয়ানা হয়ে যাবে। হ্যাঁ, ইনশাআল্লাহ তার অন্তরের উপর আল্লাহর জ্যোতি প্রকাশ করতে শুরু করবে। তার মনের মধ্যে সবসময় এমন কথা আসবে যে কথার মাধ্যমে তার দ্বীনের উপর চলা সহজ হয়ে যাবে। হ্যাঁ, তার অন্তরের মধ্যে আল্লাহ পাক আলো দান করবেন, রৌশন দান করবেন, যে আলোর মাধ্যমে আল ওয়াজিদু আল মাজিদু একই ধরনের অর্থ দুইটার মাধ্যমে, মানে কাশফের শক্তি, আল্লাহর পক্ষ থেকে একটা মনের মধ্যে ইমানি নূর, একটা তাজাল্লি আল্লাহ পাক দান করবেন, যে নূরের মাধ্যমে, যে ফোকাসের মাধ্যমে, হ্যাঁ, যে রৌশনের মাধ্যমে আপনি আপনার দ্বীনের পথে চলার পথ আল্লাহ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।